নির্বাচন কমিশন কিন্তু কয়া দিছে, এইবারে নির্বাচন হইব সেরা নির্বাচন, এমন শান্তিপূর্ণ হইব কেউ টেরই পাইব না। মনে হইতেছে তারা কইরা ফেলাইব। কে লেগা আজকা যে এই ইলেকশনের মক কন্টেস্ট হইছে, টের পাইছেন? টের পান নাই, কইরা ফেলাইছে। 70% পাবলিকে নাকি ভোটও দিয়া ফেলাইছে, মাগার কেউ টেরই পায় নাই। যেই দুই চারজন রে ধইরা লয়া গেছিল, তারা কইতাছে আমরা তো লেখাপড়াই জানি না, কি লেখা আছে বুঝুম কেমতে। হের লেগে মনে হইতাছে এই নির্বাচন কমিশন নির্বাচন সুষ্ঠুভাবেই কইরা ফেলাইব। এই মনে করেন ফেব্রুয়ারিতে ইলেকশন করার কথা, মাগার কেউ জানে না কবে হইব। মনে করেন যে সকালবেলা উঠতে দেখবেন ইলেকশন গত রাইতে হয়ে গেছে গা, 80% ভোট বি কাস্ট হয়ে গেছে গা। মাঝখান থেকে বিএনপির পোলাপাইন্ডি আর জামাতের পোলাপাইন্ডি মারামারি করে মরতাছে। <laughs> এর লেগাই তো কয় দিল্লি মেলা দূর। ভালো কথা, আমাগো 10% তারেক রহমান কই? এতদিন বিএনপির লোকজন কয়া বেড়াইছে শেখের বেটি তারেক রহমান আইতা দিতেছে না, আইতা দিতেছে না, মাগার অহন তো শেখের বেটি নাই, 1.5 বছর হয়ে গেছে গা। অহন নাকি ঐক্যমত্য সরকার, তগরে রাজাকারের সরকার, মাগার অহন তোরা আইতে পারস না কে? ঈদের পর আন্দোলন হইব হইব কইয়া গত 10টা বছর পার কইরা দিছে, আর অহন শুরু হইছে ভাইয়া আইব আইব। মিস্টার 10% অহন কইতাছে দেশে নাকি নিরাপত্তা নাইক্যা। হ, আমরাও কই দেশে এখন নিরাপত্তা নাইক্যা। বঙ্গাল মুলুকে অনেক ছাত্রলীগ লীগের পোলাপাইনরা তার মা বাপের কবর জিয়ারত কইবার যাইতে পারতাছে না, মা মইরা যাইতেছে মাগার দেখতে যাবে পারতাছে না। অহন ঠিক একই কাহিনী দেখতাছি এই মিস্টার 10% তারেক রহমানের লাইগা। হের মা মইরা যাইতেছে আইসিইউতে, মাগার আইতে পারতাছে না। তাইলে তো এক দৃষ্টিতে হেও তো লীগেরই পোলাপাইন নাকি? <laughs>